আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম talknvlogbyruhin চ্যানেলটিতে। আজকে আমি রিভিউ করব অসাধারণ একটি ব্যাগ। না না, ব্যাগ না, দেখা যাক এই ব্যাগের মধ্যে কি আছে। চলুন আনবক্সিং থেকে ঘুরে আসি। এই ভিডিওটি স্পন্সর করেছে Crecap। Crecap যেহেতু আমার প্রিভিয়াস ভিডিওর এই স্পন্সর, তো তারা আমাকে একটি অসাধারণ অরিজিনাল লেদারের wallet পাঠিয়েছে। তো দেখা যাক এই wallet টিতে কি কি আছে আর কেন এত হাইপ বা কেন আমার অন্যতম ডেইলি নেসেসারির একটি জিনিস হতে যাচ্ছে। প্যাকেজিংটা অসাধারণ না? অসাধারণ, অসাধারণ লেদার ফিনিশিং দেখতে পাচ্ছেন, এবং তার লোগোটা অসাধারণ। যাক, এরকম ওয়ান উম্মার মতো, খুবই সুন্দর, অসাধারণ লেদার ফিনিশিং। হাতে নিয়ে একটি অনেক প্রিমিয়াম ফিল আসে, অনেক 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 প্রিমিয়াম ফিল আসে। কয়টি চেম্বার আছে? দুইটি বড় চেম্বার, আর কার্ড রাখার জন্য 1 2 3 4 5 5টা। এই wallet এর নাম দিয়েছে মেবি ক্রেজি হর্স। ক্রেজি হর্সটা কেমন? আপনারা এই চকলেট কালারের এই যে লেদার ফিনিশিংটা দেখছেন বা যেটা দেখছেন, এইটি আপনি যত ইউজ করতে থাকবেন তত এই কালারটা অন্য আর একটা কালারের রূপ নেবে। অনেকের এটা ভালো লাগতে পারে, আবার অনেকের এটা খারাপও লাগতে পারে। বাট বেসিক্যালি আমার যেটা মনে হয় যে না, আপনি একটা মানি ব্যাগ কিনে দুটো মানি ব্যাগের একটি ফিল পাবেন। আচ্ছা, যেহেতু অরিজিনাল লেদার, সো সেখানে তো টেকসই বা লংজিভিটি নিয়ে তো কোনো প্রশ্নই আসে না, অনেক দিন যাবে। কিন্তু শুধু যে এটার মানে মেরিটসই আছে, ডিমেরিটস নাই, কথাটা কিন্তু ঠিক না। আচ্ছা, যেহেতু আমার স্পন্সর করছে, কিন্তু তারপরেও যে আমি এর ডিমেরিটস খুঁজে বের করব না বা কোনো কিছু করব না, ব্যাপারটা কিন্তু এমন নয়। তো চলে আসি যে আমরা এটির কি কি ডিমেরিটস আছে আর কি কি এখানে অ্যাড করা যায়। সো প্রথমেই আমি তার আগে কার্ডগুলো একটু রেখে নিই, যেহেতু নতুন wallet, ঠিক আছে। Thank you CreCap for the excellent excellent. গরিবের টাকা পয়সা গোনার দরকার নাই। ওয়েল, খুব সুন্দর মতো এটা গেল সবকিছুই। আসবে এখানে আপনার ডেইলি নেসেসিটির যা কিছু দরকার সব।